এটা ব্যাগে কয় টাকা আছে দেখি?
টাকা।
৩০ ও ৩২ বছর বয়সের রুপা এবং মিম। বয়স ঠিকই বেড়েছে, বাড়েনি তাদের উচ্চতা এবং শারীরিক গঠন। রূপার বয়স ৩২ বছর, মিমের ৩০। এলাকার মানুষের কাছে তারা পুতুল কন্যা নামেই পরিচিত।
চিপস কি খাওয়া লাগবে না? হ্যাঁ, চিপস খাওয়া লাগবে না?
খাবো
ভাত খেয়ে খাবা? এটা ব্যাগে কয় টাকা আছে দেখি?
টাকা।
ওরে, স্বর্ণের জিনিস দেখতে পাচ্ছি।
টাকা।
হ্যাঁ, কার এটা?
টাকা।
আচ্ছা, ব্যাগে আমি একটা টাকা দিই, হ্যাঁ, 10 টাকার নোট দিলে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, একটা 10 টাকার নোট দিলে হবে? এটা একটা টাকা দিচ্ছি এর ব্যাগে। এটা কয় টাকার নোট? এটা 10 টাকার নোট।
10 টাকা।
হ্যাঁ,
এই চা খাইতে হবে না যে বিকালে?
এই যে এই দোকানে না, দোকানে, এই দোকানে যে চা খাও না,
এই দোকানে, আনিরুলের দোকানে।
আমাদের একটা খাওয়াবা?
হ্যাঁ, কালকে।
কালকে খাওয়াবা? আর আজকে খাওয়াবা না? আমরা তো চলে যাবো এখন, তাহলে
কাল আসবা, কাল এসে খাওয়াবো নি, কালকে।
কালকে আসলে আবার খাওয়াবা। তোমার নাম কি?
হুম।
মিম। আর তোমার নাম?
রূপা।
রূপা। তুমি ভালো আছো?
হ্যাঁ।
এই তো রূপা আপু ভালো আছে। আচ্ছা, মিম আপু ভালো নেই কেন? হ্যাঁ, শরীর খারাপ?
হুম।
শরীরও খারাপ না? আচ্ছা, সকালে কি ভাত খাইছো? না,
এখন খাবো, এখন মুখ ধুলাম তো খাবো।
এখন মুখ ধুইছে, এখন খাবা। এই তো রূপা আপু তো দারুণ কথা বলছে, মিম আপু বলছে না কেন?
হুম। এই ছবি মবি দেখি, ছবি দেখে,
হ্যাঁ, আচ্ছা, ইয়ের
শাকিব খানের ছবি দেখে,
শাকিব খানের ছবি দেখে? রূপা আপু কোন ছবি দেখে?
রিয়া শাকিব খান।
রিয়াজ আর শাকিব খান না? আর তুমি কি কি ছবি দেখো?
হুম। দোকানে দেখে দেখো,
মিম আপু তো কোনো কথাই বলছে না। আচ্ছা আচ্ছা, তুমি কি স্কুলে যাও?
শাকিব খানের ছবি দেখে।
স্কুলে যাও না? তুমি যাও স্কুলে? একটু কি শিখছো লেখাপড়া? একটু শিখছো?
হুম।
কিছুই শেখোনি? রূপা, রূপা, হ্যাঁ,
আর পিকুর কাজ যায়, পিকুর কাজ পড়তে যায়,
কার কাছে পড়তে যায়?
পোটাঙ্গায় পিকুর কাছে মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়তে যায় না? খুবই দেখার ইচ্ছা ছিল যে পুতুল কন্যা নামে যেই দুই আপু, একটা হচ্ছে রূপা আর একটা হচ্ছে মিম, তাদের বয়স অনুযায়ী উচ্চতা খুবই কম কিংবা তাদের শারীরিক গঠন খুবই একটু সাধারণ মানুষের থেকে ভিন্ন। তো আমি এর আগে দেখছি, অনেক আগেই দেখছি যে তাদের নিউজ মিডিয়ায় কিন্তু অনেক নিউজ হয়েছে, অনেক ভাইরাল ছিল। তো আজকে এই সাইডে আসছিলাম চুয়াডাঙ্গায়, তো আজকে মনে হলো যে এই রূপা আপু এবং মিম আপুর বাসায় একটু যাব, তাদের সাথে সাক্ষাৎ করব। তারই পরিপ্রেক্ষিতে আজকে আসছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে তাদের সার্বিক বিষয়। আপু বৃষ্টি পড়ছে, তোমরা যাও এবার ঘরে যাও।
মহান সৃষ্টিকর্তা কাকে কিভাবে দুনিয়ায় পাঠাবেন একমাত্র তিনিই জানেন। চুয়াডাঙ্গার এই পরিবারটিতে রূপা এবং মিমকে দেখার জন্য অসংখ্য মানুষ প্রতিনিয়ত ভিড় জমায়।
তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।